তুমি বসো, আমি কাজ করি। আহ, এই বয়সে যার কতদিন খাটার লাগবে।
বাবা, তুমি এই জায়গায় কাজ করতেছো? তোমারে কি কইছিলাম আজকে আমারে দশ হাজার টাকা দিয়ে আইতা, আমার কলেজে আজকে অনুষ্ঠান আছে।
বাবা, টাকাটা দিতে তোমার ভুলে গেছি।
হ আমি জানি তুমি সব সময় মিথ্যা কথা বলো যাতে তোমার টাকা না দিতে হয়।
বাবারে, আমি কেন তোমাকে মিথ্যা কথা বলবো?
বাহ বাবা, তুমি তো ভালোই ন্যাকামি শিখে গেছো।
আরে বাবা, তুমি যেটা ভাবছো সেটা না। দাঁড়া, আমি দিচ্ছি। কই কই রাখলাম টাকাটা? কই দেখি এই পাশে।
মাত্র পাঁচশো টাকা? এই পাঁচশো টাকা দিয়ে আমি কি করব? আমার দশ হাজার টাকা লাগবো।
বাবারে, আমার কাছে যা আছে আমি তাই তো দিছি।
তাহলে এখন আমি কি করি? দিতে যেহেতু পারবা না, তাহলে আগে বলছিলা কে?
বাবারে, আমি তো জানতাম না যে তোমার দশ হাজার টাকা লাগবে।
দেখো বাবা, আমার বন্ধুদের যদি ভালো একটা গিফট না দিতে পারি তাহলে সবার সামনে আমার মান সম্মান থাকবে। বাবা তুমি এত নাটক করো না, আমাকে এক্ষুনি দশ হাজার টাকা দাও।
বাবা, আমি তো বললাম আমার কাছে টাকা নাই।
তাক বাবা, তোমার জন্য আমার বন্ধুদের সাথে আমি সবসময় ছোট হয়ে থাকি।
বাবা শোনো।
তাক তাক, তোমার আর আমাকে বাবা বলে ডাকতে হবে না।
চাচা, কিসের টাকা নিয়ে চিল্লাফাল্লা করতেছেন?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কিছু না, ওটা আমার ছেলে, সকালে টাকা দিতে ভুলে গেছি তো এই জন্য চিল্লাচিল্লি করতেছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমার ছেলেরা দশ হাজার টাকা দেওয়া লাগবে তো। স্যার, আমাকে অ্যাডভান্স দশ হাজার টাকা দেওয়া যাবে?
হ্যাঁ চাচা, দেওয়া যাবে। আপনি আপনার কাজ করেন, আমি দেখতাছি।
আমার অনেক উপকার করলেন স্যার। ঠিক আছে স্যার।
ধন্যবাদ স্যার, আপনি আমাকে দশ হাজার টাকা দেওয়ার জন্য।
আমি তোমাকে দশ হাজার টাকা না, বিশ হাজার টাকা দিব।
কি স্যার, আপনি আমাকে বিশ হাজার টাকা দিবেন? সত্যি বলছেন তো? ঠিক আছে স্যার, তাহলে বলেন আমার কি করতে হবে।
ওই যে তোমার বাপ প্রতিদিন যেটা করে তুমি ওইটাই করবা। এখন বারোটা বাজে তো, তুমি দুইটা পর্যন্ত করবা।
হ্যাঁ স্যার, এটা কোনো ব্যাপার, এটা তো আমি আধা ঘন্টায় শেষ করে দিব।
ওই যে ইটগুলো আছে না, তুমি ওইটা নিয়ে ওখানে গোছাও।
ঠিক আছে স্যার, আমি আধা ঘন্টায় সবগুলা ইট গুছাইতাছি।
ঠিক আছে, তাহলে তুমি কাজ করো, আমি আসি।
আচ্ছা স্যার, যান।
কি হলো, বৈশা পড়লা যে?
বসে পড়ছি কেন বুঝতে পারছেন না? এইগুলা যে ওজন আর যে পরিমাণ রোদ উঠছে, এইগুলা কি আমার কাজ? আমি যেটুকু করছি এখন আমি কোমরের ব্যথায় লড়তে পারতেছি না।
তুমি তো দুই ঘন্টা কাজ করছো, তোমার বাবা কয় ঘন্টা কাজ করে সেটা জানো? কিন্তু তোমার বাবা তো প্রতিদিন আট ঘন্টা কাজ করে।
উনার তো কাজ করে অভ্যাস আছে, আমার তো কাজ করে অভ্যাস নাই।
অভ্যাস না, অভ্যাস না, উনি কাজ করে পেটের জ্বালা।
জ্বালা? উনার আবার কিসের জ্বালা?
তোমার বাবার কি ইচ্ছা করে না উনি ঘরে বসে থাকুক আর তুমি ইনকাম করে খাওয়াও? তোমার বাবা তো পড়াশোনা করে নাই, তাই এই কাজ করে যাতে তোমাদেরকে ভালো রাখতে পারে। তোমার বাবার কষ্টের টাকা তুমি কি এভাবে নষ্ট করতেছ? তুমি তো দুই ঘন্টা কাজ করছো, তাতেই হাঁপাইয়া গেছ। তোমার বাবা আট ঘন্টা কাজ করেও হাজিরা পাঁচ ছয়শো টাকা। এই নাও বিশ হাজার টাকা, তুমি চিন্তা করো না, তোমার বাবার মায়না থেকে কাটবো না।
স্যার আমি এই টাকাটা নিতে পারবো না, আমাকে মাফ করবেন। স্যার আপনি আমার চোখ খুলে দিছেন, আর আপনি আমার যে শিক্ষাটা দিছেন ওটা টাকার থেকে অনেক বড় কিছু। স্যার এখন আমি বুঝে গেছি আমার কি করতে হবে।
আমিও ওইটাই চাই, তুমি তোমার বাবার কথা শোনো আর তোমার বাবার মুখে হাসি ফোটাও।
মা রে, আর পারতাছি না মা। তোমার ভাইয়া তো আমার কথা শুনতেছ না মা।
স্যার আপনি একটু দাঁড়ান, আমি আসতেছি। বাবা,
কেন এখন তোমার বন্ধুদেরকে গিফট দিতে দেরি হচ্ছে না?
বাবা আমার আসল বন্ধু তো তুমি, তুমি আমার কত কেয়ার করো। বাবা আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, তুমি আমাকে মাফ করে দেও প্লিজ। বাবা আমি তোমার কষ্ট ভালোবাসা বুঝতে পারি নাই।
ঠিক আছে বাবা, তুমি কান্না করো না। আমি চাইছিলাম আমার পোলা যেন এইসব কাজ না করে।
ভাইয়া, এখন তো তুমি তোমার ভুলটা বুঝতে পারছো।
হ বোন, আমি আমার ভুলটা বুঝতে পারছি। এখন চল বোন, আমরা বাসায় যাই। বাবা চলো। বন্ধুরা আপনারা কখনো বাবার সাথে খারাপ ব্যবহার করবেন না, আর আপনারা এই ভিডিওটা আরো দশজনকে দেখার সুযোগ করে দেন। আপনারা একটি শেয়ারের কারণে হয়তো একটি ছেলে ভালো হয়ে যেতে পারে।